আরে ঠাকুমা,
ঠাকুমা এখানে বসে নাকি?
এখানে একটু রোদ ছিল ভাই, তাই
আচ্ছা আচ্ছা, আরেকদিন তো ওখানে বসেছিলেন।
এখন ওই গাড়ি মাড়ি সব ছিল তো, ওই জন্য গেলাম।
আচ্ছা, এই জায়গাটা তো খুব নোংরা, তো একটু পরিষ্কার করা দরকার না? দেখুন তো কি অবস্থা চারি সাইডে।
পরিষ্কার কে করে, আমার নিজের শরীর চলে না, কি করবো ভাই।
আচ্ছা, সে তো আমি সেদিন শুনলাম, সবই তো বললেন আপনি। তারপর থেকে আপনার ওই নাতি এসেছিল? আসেনি?
পরশুদিন দুটো কমলা হাতে করে এসেছে,
আচ্ছা।
বলছে আমি তো কিছু দিতে পারবো না, এসডিও তাই জজ সাহেব লেগেছে ওর পেছনে।
হুম হুম। জজ সাহেব ওর পেছনে লেগেছে কেন?
হুম, ও টাকা দেওয়ার কথা বলে গেছিল, বলে হ্যাঁ দেবো, আজও যায়নি।
আচ্ছা,
জজ সাহেব বলছে ওর স্কুলে যাবো আমি, স্কুলে ধর্না নেব,
স্কুলে যাবে।
স্কুলে যাবো। বলছি কেন এই মানুষকে এর খাটনির পয়সা তোমরা খাইয়েছো, হ্যাঁ ওই তিনটিকে ধরে ঢুকিয়ে দেবো, এবার ভালো হবে।
আচ্ছা,
আমি তো হাঁটতে পারছি নি ভাই,
তো আপনি আহ, ওরকম তো আপনার মেয়ে হয়, মেয়ের ছেলে, ওরা যদি কষ্ট থাকে তো আপনার তো কষ্ট লাগবে না?
না কষ্ট লাগে, তাদের তো মায়া হয়েছে না আমার উপরে। একটা ওষুধ কেনার পয়সা নাই আমার, দুটো কমলা হাতে করে আসে।
হুম। ইস,
আমি বললাম কমলা দুটো দিয়া তোর কষ্ট হবে, থাক দিতে হবে না।
আচ্ছা আচ্ছা।
তা ওদেরই একজন আইসি ছিল,
হ্যাঁ।
এসে বলল কেস মিটিয়েছি তখন আমি ছিলাম, এইবার ওকে দেখবো আমি, ওদেরই বংশে।
হুম। আচ্ছা আচ্ছা।
আর মাস্টারকে বলতে গেছিলাম, মাস্টারও বলেছে এটা করা তো উচিত হয়নি, ওর বাবা মা যখন দায়িত্ব নিয়েছে, আমার বৌমা তো বলে ওরা খেয়েছে, আমরা খাবো আমরাই দেখব, ওই জামাই বলিছে
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জামাই বলেছে যে আমরা নেব, এখানে মা- মায়ের নেব, আমরা দেখবো।
হ্যাঁ আমরাই দেখবো, কিন্তু এখন তো দেখছে না,
আচ্ছা আচ্ছা, এখন আর নিয়ে নেওয়ার পর আর দেখছে না, মানে ছেলেরা ছেলেদের পায়নি কিছু।
এখন আর দেখছে না, ছেলেরা কিছু নেয়নি।
তারা টাকা আত্মসাৎ করেছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মানে আহ, বুদ্ধি করে আপনার টাকাগুলো সব নিয়ে নিয়েছে।
দি মেয়ে বললে আমি ছাড়া কে তোমার একটা মেয়ে আমি, ওরে বাবার কি ঢোলনি।
আচ্ছা,
আর এখন আর নাই, এখন ছেলেকে বলছে কিচ্ছু দিবেনি, আপনি সুখী সুখী মরে যাবেন।
কে বলছে?
মেয়ে
আচ্ছা, মেয়ে, আপনার মেয়ে এই কথা বলছে?
হুম, আপনি সুখী সুখী মরে যাবেন।
তাহলে আপনার পেটে জন্মিয়েছে, মানে সেই মেয়ে এই কথা বললে আপনার কতটা দুঃখ লাগে সেটা ভাবুন তো আপনি।
না আমি দুঃখ করিনি, এটা আমার পাওনা।
ইস, হায় রে।
জজ সাহেব বলছে স্কুলে তোমাকে নিয়ে যাব।
হুম। কোথাকার জজ সাহেব?
তেহট্ট এসেছে,
কোথায় এসেছে?
তেহট্টই এসেছে, আগে তেহট্টই ছিল যখন কেস মিটায়। বললো গৌর হালদার তুমি কিন্তু ভুল করো না,
হুম।
খবরদার ভুল করো না, ভুল করলে ফেঁসে যাবা, তোমার চাকরি মাকড়ি থাকবে না, এই অনাথাকে ফাঁকি দিবা না, এর খেয়েছো তোমরা।
আচ্ছা আচ্ছা। তো এটা কি আপনার রান্নাঘর নাকি? রান্নাঘরের পেছনে বসেছেন?
এটা রান্নাঘর না, ঘরটা তুলেছি।
এটা আপনার বাড়িটা একটু দেখে আসি। এসে কবে এসেছি একটু দাঁড়ান।
হ্যাঁ যান।
মানে এটা হচ্ছে ঠাকুমার বাড়ি, এর আগে আমরা এসেছিলাম। তো ঠাকুমার বাড়ি মোটামুটি ভালো আছে, কিন্তু এই বাড়িতে এই যে চারদিকে দেখুন কি অবস্থা, এই বাড়িতে একাই থাকে ঠাকুমা এই বাড়িটাতে। এখন সেরকম রান্না বান্না করতে পারে না, তেমন কিছুই করতে পারে না। ছেলে মেয়ে কেউ দেখা না, ছেলেরাও দেখা না, মেয়ে তো দেখাই না, মেয়ে সবকিছু আত্মসাৎ করেছে এই ঠাকুমার। তো এই অবস্থা আজকে, এই পরিস্থিতির মধ্যে হয়ে আছে। এই বাড়িতে এই ঠাকুমা বসবাস করে। তো আপাতত ঠাকুমা মানে ভিতরে থাকতে পারে না, তাই রাস্তার ধারে একটু সাইডে বসে। তো আপনার বাড়িতে একজনকে দেখলাম, কে ওটা?
ওটা আমার বিয়ান, ছেলের শাশুড়ি।
ছেলের শাশুড়ি? কোথায় থাকে? আপনার কাছে থাকে নাকি?
না, ও বালিয়াডাঙ্গায় থাকে, আমার সুখ সুবিধা আসে।
হুম।
দু কিলো চাল নিয়ে এসেছে, চাল নাই।
মানে আপনাকে নিয়ে, আপনার জন্য নিয়ে এসেছে?
হ্যাঁ, আমার জন্য এসেছে, ও আমাকে খুব করে।
আচ্ছা আচ্ছা। দিয়ে রান্না বান্না কে করলো তাহলে? আজ রান্না খাওয়া দাওয়া করেছেন?
আর সেটা গিয়ে আবার একটা দেখছি তরকারির মধ্যে কেল্লা, আর খাওয়া, হ্যাঁ আর খাওয়া হইল না, ওই করেছে।
তরকারির মধ্যে কে রান্না রান্না কে করেছে? আপনার বিয়ায় বিয়ান করেছে? আচ্ছা
আমার সেইটাই ঘিন ঘিন দিচ্ছে,
আচ্ছা আচ্ছা।
সব ফেলে দিল,
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাইনি। এখন পরের উপর তো মুখ ঝাড়লে হবে না, আমার জন্যে করছে, আমার জন্যে করছে।
না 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 না, শুধু রান্না করে দিচ্ছে এটাই কত।
আপনারা একদিন ধরেন না গৌরকে,
কাকে?
গৌর হালদারকে।
গৌর হালদার
হ্যাঁ, বল খেলার ফিল্ডে বাড়ি,
আপনার জামাই?
মেয়ে এই নাতি।
গৌর হালদার নাতি?
হ্যাঁ, আর ওর বাবা রোহিত হালদার জামাই, এ গায়ে কুষ্ঠবেদি হয়েছে।
হুম। জামাইয়ের?
হ্যাঁ, অভিশাপ করেছিলাম, আমাকে কষ্ট দিবি, মাথার উপরে ভগবান আছে, তোর কুষ্ঠবেদি হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
সারা গায়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা। মানে আপনার সাথে আপনার মেয়ের সম্পর্ক একেবারেই খারাপ।
আমার মেয়ে হচ্ছে স্বার্থবাদী। ওই যেখানে ছিলাম নবদ্বীপে, চাল টাল একবারে কুড়ি ঘর থেকে নিয়ে আসলো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তা জামাই বললো না যে কি
আচ্ছা।
কোথায় ওনাদের বাড়ি?
খাবে মানুষটা, এ মানুষটা কি খাবে, সব নিয়ে যাইতো।
হুম
আবার এক কটু খুদ ছিল, সে কটাও নিয়ে আসলো।
হুম।
চোখের টুকে দিয়ে দেখে না বেশ।
না, খুব কষ্ট বেচারি। আমি দূরে থেকে এসে এসে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন।
হ্যাঁ,
ও, এটা কে হয় আপনার? কে হয় এটা?
বিয়ান বিয়ান।
বিয়ান হয়।
ও, মানে আপনি আসেন একটু দেখাশোনা করেন না?
হ্যাঁ, একটু করি আমি।
আপনার তো কেউ নেই,
না, আমার আছে, ছেলেপিলে আছে বাবা।
ছেলেপিলে দেখে আপনাকে?
হুম,
হ্যাঁ, আমাকে দেখে।
বাহ, মানে তাও দেখুন এখনো এরকম মানুষ আছে যে বিয়ান, এই যে বিয়ান, এটা তো অনেক দূরের সম্পর্ক, তাহলেও ধরুন আপনি এসে এখন তাহলে এই যে এই অসহায় ঠাকুমাকে দেখছেন।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। এক সপ্তাহ থেকে গেলাম বাবা, গিয়ে বাড়ি গেছিলাম, দিয়ে আবার এত আজকে এসছি, একটু খবর দিল, বললো বিয়ান আসেন একটু অসুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে আবার আজকে আসলাম, এসে এক সপ্তাহে এসে ফল টল কিনে দিয়ে গেলাম, ওষুধ কিনে দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা। নিজের ছেলে মেয়ে দিচ্ছে না, নিজের মেয়ে দিচ্ছে না, কিন্তু আপনি কোথাকার আপনি এসে দিচ্ছেন।
হ্যাঁ, না, হ্যাঁ, আমাকে আমাকে ধৈর্য আছে শোনা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই ধর্মটা ধৈর্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের সাথে আমার কোনো সাথ নাই, এনার সাথে সাথ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখছি তো আমি বেশ।
হ্যাঁ, এনার সাথে সাথ।
তো যাই হোক, যতদিন হয়তো আপনি ভালো থাকবেন ততদিন হয়তো এই ঠাকুমা ভালো থাকবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার বেআইন যদি মনে করে তো আমার ছেলে পিলেও দেখাশোনা করবে, বরং হলে দরকার হলে বাড়িতে নিয়েও যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে ছেলেপিলে আপনার খুবই ভালো।
হ্যাঁ, আমার ছেলে পিলে খুব ভালো। তো বিয়ান যায়, তাই দু বছর যেতে পারেনি শোনা।
আর শরীর খারাপ, মানে চলাফেরা করতে পারে না তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো এর আগে একদিন এসেছিলাম, দিয়ে ওই যে ওখানে বসেছিল, ওই যে ওই যে ওই জায়গাটাতে, ওই ওই পোল আছে ওখানে বসেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে বসে থাকে। হ্যাঁ হ্যাঁ।
তো আমি বললাম কি যে আপনি এখানে কেন বসে আছেন রাস্তার উপরে?
বলছে বাবা ওইটা এরা এরা হাত দিয়ে দিয়ে এরকম খুঁড়ি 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 যায়, লাঠি লাঠি।
ওখানে যায় তো রাস্তার ওপারে একটা যাওয়া আসা তো রিস্কের ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
আমি সেদিন একটু বললাম ঠাকুমাকে, তো ঠাকুমা যাই হোক আজ কথা শুনে আজকে এই সাইডে বসেছে। তাও আমি আসলাম তাড়াতাড়ি যে দেখি তো ঠাকুমা যদি আবার ওখানে বসে তাও হঠাৎ করে বারণ করে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারে না, তাও গাড়ি ঘুড়ি দেখি আর ধরে নিয়ে গেলাম কদিন।
হুম হুম।
দুই একলা তো যেতে পারে না, তা একাদিন হয়তো যায়।
তো যাই হোক আপনি দেখছেন, হ্যাঁ যতটা পারবেন দেখবেন।
ওরা আপদ বিপদে আমি একটু দেখাশোনা করবো শোনা।
হয়তো মেয়ে তো দেখছেন একেবারেই, মানে মেয়ে সবকিছুই আছে, ছেলে বললো যে ছেলের কোনো দোষ নেই, ছেলেদের তেমন কিছু নেই।
হ্যাঁ, দেখ। ও বাবা একদিন, হ্যাঁ শোনো বাবা, এক বছর আগে আমি আসলাম, বিয়ান ধরো পায়খানা করি ঘর মর সব পাকি করে ফেলিছে, বমি টমি করে।
তো হুম হুম, এক বছর আগে, গত বছর, হুম হুম, তখন অসুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ, এক বছর আগে একদম অসুস্থ। তো আমি ডাকতে গেলাম, যদি কিছু হয়ে যায় তখন আমি আছি ঘরে, তখন আমার দোষ দিবে, দোষ দিলে তার কিছু ঘুরে নেওয়া যাবে না বাবা।
আচ্ছা আচ্ছা, দোষটা বেশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আমি বললাম, ও মা, তোমার মা তো এরকম পড়ে আছে, ওই উনার মেয়েকে।
হুম, কাকে বললেন? আচ্ছা, আপনি গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম আমি ডাকতে, আমার একটা ভয় আছে জীবনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে হুম হুম
ও ছেলেকেও ডেকে এলাম, মেয়ের কাছে নাতিপুতিদের ডাকতে গেলাম, চলো এরকম ব্যাপার, একটু ডাক্তার মাক্তার দেখিয়ে নিয়ে আসো।
হুম
তো মেয়েতে বললো ডাক্তার দেখি এই নিছে তো এখন যেতে পারবে না।
হুম,
সেদিনই তো দেখি নিয়ে আইলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আমার যে ছেলে দেখুক গা না, এরকম কিছু ছেলে আছে নাতি আছে দেখুক গা না, আমরা কি করতে দেখতে যাবো তাই বললো।
ছেলে তো খায়নি, ছেলে বউ বলে যে, বউ বলে আমরা খাইনি, ওর দেখার কথা।
তা আমি বললাম মা তুমি যাইও, চুপ করো।
ওর জন্য রাগ, ছেলেদেরও রাগ যে সব মেয়েকে দিয়েছো আমি কেন দেখবো।
হ্যাঁ হ্যাঁ, টুকটুকি চড়ি মা যাইও তুমি, তোমার আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো তাই বললাম।
হুম হুম
যে মা তুমি যাইও। হ্যাঁ, আমি বললাম মা তুমি যাইও টুকটুকি চড়ি। বলছে আমার পয়সা নাই কি করে যাবো তাই বলছে।
হুম,
তখন তোমার পয়সা না থাকে আমি দিব, তুমি যাইও মাকে দেখে আসো।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ, আমি পনেরো দিন থেকে পয়সা নাই।
আচ্ছা, ও আচ্ছা, মেয়ে বলছে টুকটুকি যাওয়ার মানে পয়সা নাই, মানে এদিকে দুতলা বাড়ি।
হ্যাঁ, চাকরির মার পয়সা, হ্যাঁ চাকরির মার পয়সা নাই।
আবার সুদে খাটাই,
বললাম,
এই শুধু টাকা খাটায়।
সুদে টাকা খাটাই।
হ্যাঁ, দিয়ে বিয়ানকে বললাম, বিয়ান আপনার মেয়ে এরকম মানুষ গো, আমি কাইন্দি বাচ্চি একে ডাকছি ওকে ডাকছি, যদি কোনো ব্যাগ হয় তখন আমি যে দাঁড়িয়ে পড়বো বাবা, বলবে কিছু খাবি দিয়েছে নাই, মেয়ে ফেলিছে তাই বলবে।
আচ্ছা। হুম। হ্যাঁ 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 হুম। অনেকে অনেক কিছু বলতে পারে।
হ্যাঁ বলতে পারে। আর উনার যে লোক সে আছে বাইরে, সে ধরো আমি আমি না জানি ফোন নাম্বার, না জানি কিছু, তখন আমি কি করব?
হুম হুম।
তাহলে সবাইকে ডাকলাম, সবাই ওই কথা বললো, এরাও এলো না ওরাও এলো না। সেই আবার আমি সেইখানে একটা ডাক্তার আছে বাবা, ওই ডাক্তারের সাথে ওষুধ এনে দিলাম।
মানে আপনি, আচ্ছা আচ্ছা, আপনি সব করেছেন।
হ্যাঁ, এই বিয়ান বলতে পারবে কোন ডাক্তারের সাথে আমি ওষুধ এনে দিয়েছি, আবার নাজিরপুর থেকে এনে দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তাহলে এতটা মানে মানুষ এখন কতটা ভালো আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, এখানে ছিলাম, পায়খানায় গেলাম, যুক্তি করছি দুই বিয়ানে যে বিয়ান কন্ট্রোল তো এখনো দিল না, তো কি খাবো, তো কালকে সকালে উঠে যাবো, আর যদি বিকালে আসে চেক আপ করতে তাহলে ভালো, যদি না আসে তাহলে কালকে আমরা দুই বিয়ানে সকালবেলায়
হুম। কি? হ্যাঁ হ্যাঁ। হুম।
ডিলার আসে তো, এসে চোখের
যাব।
আচ্ছা।
ছবি তুলে নেয়। এবার দুবার আসেনি,
আসেনি, আসে যেতে
ও বাড়িতে বাড়িতে আসে?
বাড়িতে আসে,
পারে না যে শোনা, ওই জন্য কদিন তো জ্বর অসুখ উঠারই ক্ষমতা নাই।
হ্যাঁ, যেতে পারে না তো।
ফোন করলে সে এক সপ্তাহ থেকে ডাক্তার ওষুধ নিয়ে এসে ডাক্তার আমি ডাক
ও, মানে আমার আসার পরের থেকে শুরু হয়েছে নাকি আপনার শরীর খারাপ, না তার আগে?
তার আগে।
ও, তার আগে হয়ে গেছে না?
হুম, এখন একটু ভালো
মানে এখন একটু ভালো আছেন তো?
এখন একটু ভালো আছি।
আছে।
আচ্ছা আচ্ছা।
এমন কি বাবা জানো তো, ওষুধ কিনবে সেই পয়সা নাই, ওষুধটা কিনবে কি দি সেই পয়সাটাই নাই।
আসলে পয়সা নাই, পয়সা নেই।
আমি নিজে থেকে ওষুধ কিনে এনে দিয়ে গেলাম, ফল টল সব কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা।
এটাকে এখনই ছিল, বানাইলাম, বানিয়ে খাওয়াইলাম।
ও, তো যাই হোক, আপনি একটু পাশে থাকুন।
খাই আমি থাকি তো বিয়ানের।
আমরা মাঝে মধ্যে আসি, যখন সময় পাই তখন এসে দেখে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যতটা পারি দিই, ঠিক আছে?
তাহলে তোমরা কোথায় থেকে আসো বাবা?
আমার একটা চ্যানেল আছে, আমরা অসহায় মানুষদের সাহায্য করি।
ও
এর আগে ঠাকুমার সাথে দেখা হয়েছিল দুবার, এবার দিয়ে তিনবার আমরা ঠাকুমার কাছে আসলাম, তাই তো
হ্যাঁ
হ্যাঁ, দুবার
ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ
দুবার টাকা দিয়ে দিত
হ্যাঁ, তো আবার আসলাম। তো আমাদের সামর্থ্য আজকেও আমরা কিছু দেবো, যেটুকুনি আপনার যেটা হয়তো কাজে লাগে।
হুম
এর আগেও বলেছে যে এই টাকাটা আমি ওষুধ কিনবো, আমার খাওয়াটা আগে না, আগে ওষুধটা আগে, আমি সুস্থ হয়ে আগে, তারপরে
হুম হুম। হ্যাঁ বাবা, ওষুধ কিনতে পারেনি তো,
না।
তারপরে অন্য কিছু।
অভিয়ান
বলে যে আমাকে কে দিয়ে গেছে, কিন্তু
হুম।
বিয়ান
আমি তো বাবা চিনিনি
আচ্ছা আচ্ছা।
অভিয়ান চেয়ারটা নিয়ে এসে দাও
দেখিনি। হ্যাঁ,
না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, চেয়ার আর লাগবে না।
না।
আমরা আবার যাবো, কিছু দিয়ে যাচ্ছি।
আমি বসার জন্য চেয়ার কিনেছি আমি
তোমরা কি বিডিও
আচ্ছা।
কষ্ট করি।
থেকে এসছো বাবা?
হ্যাঁ,
তবে বিডিও থেকে এসছো ভাই?
না না না, আমরা কোনো ভিডিও থেকে, কোনো কোথাও থেকে না, কোনো সরকার থেকে না, আমরা আমাদের নিজেদের থেকে আসছি।
ও, আমাদের দেখো মেয়ে পা ভাঙা পড়ে আছে, আমাদের দেশের লোকে কেউ সাহায্য দেয় না, কিছু দেয় না মেয়েটাকে। আমাদের ঘর বাড়ি নাই বাবা, এরকমই বিয়ানের মতন। তো এবার আমার ওই ছেলেটা কারেন্টে পুড়ে গেছে, হাত কাজ করতে পারে নাই দু তিন বছর।
হুম।
তো এবার সরকার থেকে একটা ঘরে এসছে বাবা।
আচ্ছা আচ্ছা।
আমরা অসহায়, আমাদের কিচ্ছু নাই বাবা।
তো যাই হোক ঠাকুমা, তো আজকেও দিচ্ছি কিছু, যেটা নিয়ে আপনার যেটা প্রয়োজন সেটা নেবেন, ঠিক আছে? যেটা কোনো প্রয়োজন আপনি নেবেন।
দেও বাবা, দিতে পারলে তোমরা ঠাকুরের কাছে ভালো থাকবা শোনা।
হ্যাঁ,
ভগবান বাঁচিয়ে রাখো।
হ্যাঁ, তোমাদের ভালো করুক, তোমরা ভালো থাকো।
তাহলে ভালো থাকবেন, আসছি। হ্যাঁ, আবার যদি আবার এদিক দিয়ে যাই আবার দেখা করে যাবো মাঝে মধ্যে
তোমরা হ্যাঁ
গেলে ওইখানে তাড়া দেবেন তো।
ওখানে ওখানে আমরা কি করবো বলুন? যদি সে যদি নাই শুনে, আমাদের তো কোনো হাত নেই, সে যদি নাই শুনে কিছু করার না।
ওনাদের হাত নাই। হ্যাঁ, ওনাদের হাত নাই।
আমাদের আবারও যদি দেখায় আমি বলবো, চেষ্টা করবো যে এরকম ব্যাপার একটু দেখাশোনা করুন, কেন একেবারে মা তো এখন অসুস্থ হয়ে গেছে, অসহায় হয়ে আছে, একাই আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে, কি মুখ!
শোনো বাবা, আর একটা কথা, নাতি যদি আসে দেখতে, হাটে যদি যায়, এমনি তো দেখতে আসে না, হাটে যায়, হয়তো সবজি টবজি নিয়ে আইলো, যেখানে দিয়ে যাবে তা দিবে না, বাড়িতে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ওর মাকে দিবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
কোনো দিন এক আধ দিন দেয়, মিথ্যে কথা বলবো না, হয়তো এক মাস কি পনেরো
হ্যাঁ,
ওই ফ্রিজের মধ্যে যেগুলি থাকে সেইগুলি
দিন ফ্রিজের মধ্যে থাকে।
মানে নষ্ট যেগুলো ফ্রিজের মধ্যে থাকে সেগুলো দিয়ে
দেই,
হ্যাঁ, একে দিতে খেতে খেতে
যায়।
সেইগুলি দিতে।
পয়সা যায়, খাওয়াই হয় না এর।
আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম মানুষ দুটো বেদানা মেদানা আইন দিলে, আপেল আইন দিলে হয় না বাবা?
ক টাকা যাবে, ক টাকা লাগে তাই না?
হ্যাঁ, দিয়ে কি দেয় বাবা জানো?
হ্যাঁ,
এত বড় বড় দুটো কমলা দিয়ে যায়।
কমলা।
হ্যাঁ, দুটো কমলা দিয়ে যায়, দুটো,
আমি কালকে
হুম
বেশি দিবে না, দুটো।
বলেছি যে কষ্ট হয় কমলা দিতে,
তা আমি বলছি নিবেন না বিয়ান, আপনি নিবেন না। বিয়ানকে এতগুলো ফল নিয়ে এসে দিলাম, কমলা, বেদানা, আপেল,
হুম হুম।
এ অনেক ফল নিয়েছি খাবি তো আমাকে।
শুষা, এক গামলা ফল নিয়ে এলাম, নিয়ে এসে খাই, এক সপ্তাহ খাই, ওরকম ছিল, এখনই খাওয়াইলাম।
তো যাই হোক,
আমি তো বাবা গরিব মানুষ, খুবই গরিব মানুষ, আমি খুব অসহায়, স্বামী নাই যার বাবা, বুঝতেই পারছো, ছেলেরা ছেলেদের মতন ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ,
আমি বাবা, আমি আমার একটা মেয়ে আছে বাবা, কি করবো, একটু সময় সময় পাড়া মাড়ায় যায় বাবা, এই কোনো রকমের জীবন ধারণ করি বেটা, কি করবো,
আপনি আপনার মতো আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারও সেই একই অবস্থা, মানে এক অসহায় আর এক অসহায়কে সাহায্য করছে।
এই বিয়ানের মতোই। হ্যাঁ হ্যাঁ, তাও আমি একটু দেখি শোনা।
মানে যাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তারা চোখে ফিরে তাকাচ্ছে না।
না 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 না, হ্যাঁ, না, হ্যাঁ, আমি সাহায্য করি, সেটা আমি বলতে পারবো না বাবা।
আপনি এক অসহায়, আপনারই পেট চলে না, হয়তো আপনারই দিন চলে না, আবার আপনি আর একজনকে সাহায্য করছেন। তাহলে আপনার মনটা কতটা বড় চিন্তা করুন। তো যাই হোক, আপনি আশীর্বাদ করুন, একটু আশীর্বাদ করুন যাতে আমরা আপনাদের মতো মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ বাবা, আসো আসো দেখো।
আর শুধু আশীর্বাদটা করুন, আর যাতে আমরা এরকম মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই ভিডিওটা এসে তাকাচ্ছে না, আপনি এক অসহায়, আপনারই পেট চলে না, হয়তো আপনারই দিন চলে না, আবার আপনি আরেকজনকে সাহায্য করছেন।
না না, হ্যাঁ, না, হ্যাঁ, আমি সাহায্য করি, সেটা আমি বলতে পারবো না বাবা।
তাহলে আপনার মনটা কতটা বড় চিন্তা করুন। তো যাই হোক, আপনি আশীর্বাদ করুন, একটু আশীর্বাদ করুন যাতে আমরা আপনাদের মতো মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ বাবা, আসো আসো দেখো।
আর শুধু আশীর্বাদটা করুন, আর যাতে আমরা এরকম মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই ভিডিওটা এর আগে করেছি, হয়তো দেখেছেন, আবার আজকে এসেছি।
হুম
তো আসার সাথে সাথে আর এক ঠাকুমার সাথে আমাদের দেখা হয়ে গেল।
হুম,
ইনিও এক অসহায়, ইনার বাড়িতে ইনি এসেছেন ওনাকে সাহায্য করতে, কারণ উনি তো কিছুই করতে পারে না, দেখাশোনা করার জন্য এসেছেন।
একটু দেখাশোনা করে। হ্যাঁ
তো ওনার সাথে আজকে দেখা হয়ে গেল। তো খুবই ভালো মনের মানুষ, সত্যি ভালো লাগলো আপনার কথা শুনে, ভালো লাগলো।
হ্যাঁ, আমি আসি গো শোনা, আমি আজ ক বছর আসছি বাবা জানো?
আপনি এইভাবেই যতটা পারবেন একটু ওনার সাহায্য করুন।
তিরিশ বছর।
তিরিশ বছর ধরে এইভাবে আসছে আসছে
হ্যাঁ, এইভাবেই দেখাশোনা করি বিয়ানকে তিরিশ বছর। হয়তো বিয়ান ফোন করলো আমি আসবো, আমার আশি টাকা গাড়ি ভাড়া লাগে বাবা যাওয়া আসা, তাহলে টাকাটা
হুম হুম, আচ্ছা আচ্ছা।
বাড়ি কোথায়?
যদি হাতে না থাকে বাবা।
আপনার বাড়ি কোথায়?
বালিয়াডাঙ্গা, বালিয়াডাঙ্গা হালদার পাড়া, ও গৌরাজের মন্দির আছে, ওইখানে গিয়ে জিজ্ঞেস করলে তোমরা যদি যাও বাবা তাহলে দেখতে পাবা যাই।
বালিয়াডাঙ্গা বাড়ি। আচ্ছা আচ্ছা, গৌরাজের মন্দির বালিয়াডাঙ্গা, কোন পাড়া ওটা?
হ্যাঁ, ওই ওটা আমাদের হালদার পাড়া,
হালদারপাড়া বলে।
আচ্ছা
আমরা হালদার, বাবার নাম সুট্টু হালদার আমার।
আচ্ছা ঠিক আছে, যাবো যদি ওদিকে যাই কোনোদিন অবশ্যই দেখা করবো, যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
তা একটা কথা বলছি বাবা, আমার মেয়ের একবার পা ভেঙে গেছে বাবা, তিন বছর হইলো, সেই নাট বল্টু দেওয়াটা আছে, এটা ভেঙে গেছে, ছেড়ে গেছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো বাবা এখন আর অপারেশন করতে পারছি না, পয়সা পাচ্ছি না বেটা।
আচ্ছা,
যেখানে ওই কার্ডে হয়েছিল আর একবার, ওরা বলছে এখন পঞ্চাশ হাজার নেবো, কার্ডে দিব না।
আমার কার্ড আছে একটা, আমার।
আপনার মেয়ের বাড়ি কোথায়?
ও আমার বাড়িতেই আছে, বিয়ে হয়নি শোনা, না বিয়ে হয়নি।
ও, বিয়ে হয়নি? তাহলে আমরা একদিন যাবো আপনার বাড়িতে।
এই হ্যাঁ, ছেলেও আছে আমার, সেই আর ছেলে আবার কারণে হাত পুড়ে গেছে, তিন বছর কোনো কাজ করতে পারে না বেটা।
মানে আপনি আপনার মেয়ে থাকেন নাকি? মানে ছেলেও এরকম অবস্থা?
হ্যাঁ, ছেলেরও ওই একই অবস্থা। আমরা খুব অসহায় বাবা জানো, খুব কষ্ট আমাদের।
হুম হুম।
তো ঠাকুরকে বলি যে ঠাকুর দেহটা যদি একটু ভালো রাখো, তাও তো একটু দেশে যাই, তো আইনি একটু খেতে পারবো শোনা।
হ্যাঁ হ্যাঁ।
ওই ছেলেকেও আমি চালাই,
আচ্ছা আচ্ছা, ছেলেকেও আপনি চালান, মানে সব দায়িত্ব আপনার প্রতি।
হ্যাঁ আমি চালাই, কাজ করতে আমার।
মানে আপনি আপনার ছেলেকে চালান, আপনার মেয়েকে দেখেন, তার সাথেও আবার আপনার বিয়ানকেও দেখছেন।
হ্যাঁ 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 দেখি আমি যাটুক পারি বাবা, দিতে পারিনি বেশি কিছু।
মানে ওই দুঃখের মধ্যেও, কষ্টের মধ্যেও, অনটনের মধ্যেও আপনি সবাইকে সাহায্য করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি শুধু চিন্তা করি যে ভগবান, গরিব হলে তো খাইতে খেতে পারলে তো সে খাইতে খেতে পারবে, আর যদি অচল মানুষের ঘর থেকে আবার লোকের জিনিস চুর করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। এই ঘর থেকে চুরি করে নিয়ে যায়, মানে একা আছে যে, তা সে আবার কেমন, কে নিয়ে যায়, কেমন মানুষ তারা চিন্তা করুন।
হ্যাঁ, জামা কাপড়, হ্যাঁ জামা কাপড়, চিনি বিস্কুট এসব কোনো সব চুর করে নিয়ে যাবে।
ঠিক।
তা আমি খুব দুঃখ করি, কত সকালে কাঁদলাম ঠাকুরের কাছে। আমি আজকে ওই বাড়ি গেছিলাম তিন দিন চার দিন পরে আবার আজকে সকালে আসলাম, বিয়ান ফোন করলো, এই শুধু রান্না বান্না করলাম, চান করালাম, জল গরম করলাম, করি চান টান করে দিই, দুটো খেতে দিলাম বাবা খাই, আবার এই রোদ্দুটুকু একটু বসলো।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এমন ছিলাম।
তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।
যাই বাবা, হবে আমার দাঁড়িয়ে যাবা বালিয়াডাঙ্গা হালদার পাড়া বললে সবাই চিনি দিবে।
হ্যাঁ অবশ্যই যাবো, আমরা চেষ্টা করবো যাওয়ার। ঠিক আছে। হ্যাঁ আমরা চেষ্টা করবো, অবশ্যই যাওয়ার চেষ্টা করবো।
আমার ছেলের নাম অমৃত হালদার, যে কারণে পুড়ে গেছিল অমৃত হালদার।
অমৃত হালদার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার মেয়ের নাম মায়া রানী হালদার, আমার নাম যমুনা রানী হালদার।
আচ্ছা। হুম, আচ্ছা
এরম নাম করতে পারলে কিন্তু সবাই দেখে রাস্তার উপরে বাড়ি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো একদিন, হ্যাঁ সময় করে যাবো। তাহলে ভালো থাকবেন, আসছি। হ্যাঁ আপনি ভালো থাকুন, আর ঠাকুমা আপনি ভালো থাকুন, আর আপনারা একটু আশীর্বাদ করুন যাতে আমার এরকম মানুষদের সাহায্য করতে পারি।
হ্যাঁ আসো বাবা, ভালো, তোমরা ভালো থাকো। হ্যাঁ তোমরা ভালো থাকো বাবা, আমি আশীর্বাদ ঠিক তোমার ভালো হবে।
অবশ্যই। হ্যাঁ।
আমি বলছি তোমার ভালো হবে বাবা, তুমি ঘোরো, তুমি ভগবানের কাছে কাজ করছো শোনা।
আচ্ছা আচ্ছা,
বলছে কি বলছে জানো তো বাবা, আমরা স্বাস্থ্য বিধান পড়া মানুষ বাবা, এখন কপাল খারাপ হয়েছে, তাই আমি কোনোদিন ভাগবত পাঠ না করি, গীতা পাঠ না করি, ভাত খাইনি, কিন্তু কপালে তো এই কষ্ট বাবা, কি করবো শোনা।
কি করবেন বলুন। হুম। কি সমস্যা।
তো ওই
যাই হোক, আপনিও ভালো থাকবেন। ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।
আমি
আপনি কষ্টের মধ্যে দিয়েও আপনি, হ্যাঁ, কিন্তু কিছু কিছু করার নেই আপনাকে, মানে অর্থ দিক দিয়ে আপনাকে কিছু দেয়নি।
আমার মনটা বড় বাবা, কিছু দেয়নি আমাকে, দেওয়ার মতন কায়দা নাই শোনা। না
মানে মানুষকে আপনি চান যে মানুষকে ভালো রাখি, কাউকে সাহায্য করি।
আমি বাবা কোনো মানুষকে যদি একটা মানুষ আমার বাড়ি আসে না খাইয়ে কাউকে যেতে দিইনি, কোনো ফকির ফাকরা হোক, এমনি মানুষ হোক, কুটুম সাইকিত হোক, আমার বোমাকে বলা আছে যে বোমা আমার নাম করে যে আমাদের বাড়ি ঢুকবে না খাই তাকে ছাড়বা না, যে খাবে না তার কথা আলাদা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম। আচ্ছা।
কালকে আইলো তিনটে মানুষ। আমার মেয়ের আবার একটু ঠাকুরেরই আছে তো, মানুষ আসে বাবা একটা এই মহিষবাথান থেকে গেল,
হুম তো এই জায়গাটা তো খুবই নোংরা হয়ে গেছে না, মানে সাপ পোকামাকড়ের ভয় থাকে, মানে এমন জায়গায় বসে তো হয়তো
এ পাতা পড়েছে বাবা, ঝাড় দিয়ে ঝাড় দিতে। হ্যাঁ
মশাও লাগছে, মশাও লাগছে, ওই যে মশা।
মশাও লাগছে, যে মশা আছে এখানে।
ঝাড় দিতে হবে।
তো যাই হোক, বেশিক্ষণ থাকবো না, আর বেরিয়ে যাবো, কারণ আপনারা আস্তে আস্তে ঘরে যান, সন্ধ্যা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ যাবো, নিয়ে যাবো
হুম, দাঁড়িয়ে
মশা এখানে
হ্যাঁ
যাবো।
বসে থাকতে পারবেন না, মশা প্রচন্ড মশা এদিকে।
ও মহারে টাঙিয়ে দেবো বাবা।
হ্যাঁ, কারণ এই বাড়িতে প্রচুর মশা, কারণ চারিদিকে নোংরা তো, এখানে পরিষ্কার করার তো কেউ নেই।
হ্যাঁ তো তোমরা হ্যাঁ না না ওই কিছু ঘরের ধারি
কে করবে পরিষ্কার?
দেখুন চারিদিকে কি অবস্থা, কোনো পরিষ্কার করার কেউ নেই এখানে, চারিদিকে নোংরা হয়ে পড়ে আছে।
মারি ভেঙে পড়ে থাকে, ওই আমি এসে করি বাবা, এইসব ঘাস মাস হয় আমি এসে তুলি দিই।
মানে আপনি এসে যাই যতটা পারেন পরিষ্কার করেন।
হ্যাঁ করি, হ্যাঁ করি, হ্যাঁ করি।
তো যাই হোক, যতটা পারবেন সাহায্য করুন, আমারও আছি, যতটা পারি দেখবো, ঠিক আছে?
শোনা আমি বলি বিয়ান বলবে আমাকে মরার আশায় সবাই তাকিয়ে আছে। আমি বলছি বিয়ান আপনি মরবেন না, কোনো বিশ বছর বেশি থাকেন, বিশ বছর বেশি থাকেন, আমরাই দেখবো, দরকার হলে আপনাকে নিয়ে যাবো আমি বাড়ি, নিয়ে গিয়ে দেখবো।
হ্যাঁ ঠিক আছে, আর একদিন আসবো, যদি আসি দেখা করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ যাওয়া আসা করা অসুবিধা হয় দরকার হলে।
আসছি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ বাবা ছেলে আমার সব।
আচ্ছা।